রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা গ্রামে ঢুকে সাধারণ মানুষদের উপর অত্যাচার চালাচ্ছে। police গ্রামের ভিতর তল্লাশি চালানোর নাম করে সাধারণ মানুষদের উপর অত্যাচার চালাচ্ছে। police ও তৃণমূলের দুষ্কৃতীদের গ্রামের ভিতর যাতে রাতের অন্ধকারে ঢুকতে না পারে তার জন্য sandeskhali বেড়মজুর এলাকায় পালা করে রাত জাগছেন গ্রামের মহিলারা। গত তিন দিনের পাশাপাশি আজ বৃহস্পতিবারও তারা হাতে শঙ্খ ও সাঁঝ নিয়ে রাত জেগেছে। গ্রামের ভিতরে যদি তৃণমূলের কোনো দুষ্কৃতীরা প্রবেশ করে তাহলে গ্রামের মহিলারা সঙ্গে সঙ্গে শঙ্খ আর ঝাঁঝ বাজাবে।
তো দিন রাত জাগার কর্মসূচি আমরা এই চার দিন প্রতিদিনের ন্যায় আমরা আজকে রাত রাত জেগে কর্মসূচি পালন করছি। চতুর্থ দিন আজকে আমাদের পড়েছে। আর যাতে আমরা পুরুষ মানুষরা সুরক্ষিত থাকে এবং আমরা নিজেরা মহিলাও সুরক্ষিত থাকি। যদি কোনো বিপদের সংকেত আসে তাহলে আমরা এই ঝাঁঝ নিয়েছি, লাঠি নিয়েছি, শাঁখ নিয়েছি, এর মাধ্যমে বাজিয়ে সবাইকে সতর্কবার্তা জানিয়ে দেবো যে হ্যাঁ, আমাদের এখানে কোনো বিপদ হয়েছে, আপনারা সবাই আসুন।
দিন রাত জাগা কর্মসূচি।
রাত জাগা কর্মসূচি
তাই আমরা মায়েরা সবাই সুরক্ষিত থাকার জন্যে সবাই সতর্কবার্তা নিয়ে শাঁখ ঝাঁঝ
পাহারা দিচ্ছি।
সতর্ক হওয়ার জন্য।
লাঠি নিয়ে সবাই সাবধান হয়ে সতর্কবার্তা জানিয়ে কোনো অসুবিধা বিপদ তরণী আসলে সবাইকে আমরা শঙ্খ ঝাঁঝ বাজিয়ে জানিয়ে দেবো।